সূরাতুল বাকারার মধ্যে আয়াতুল কুরসি রয়েছে। আয়াতুল কুরসি এমন একটা গুরুত্বপূর্ণ আয়াত, এমন একটা ফজিলতের আয়াত। এই আয়াতুল কুরসি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই উম্মতকে দান করেছেন, এবার এর ফজিলত অনেক দান করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এখানে হাদিস বর্ণিত আছে, বুখারী শরীফের পাঁচ হাজার দশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াক্কালানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহিফজি যাকাতি রমাজান। আবু হুরায়রা বর্ণনা করলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওয়াক্কালানি বিহিফজি যাকাতি রমাদান, রমজান মাসে কিছু যাকাত কালেকশন করা হয়েছিল, যাকাতের মাল একত্র করা হয়েছিল। আমি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ আল্লাহর রসুল আমাকে এই যাকাতের মালগুলা দেখাশোনা করার দায়িত্ব দিয়ে দিলেন। বলেন, যখন রাত গভীর হয়ে গেল, আমি যাকাতের সম্পদগুলার দিকে পাহারা দিচ্ছি, দেখলাম এক যুবক আকৃতির মানুষ আসলো, এসে এই যাকাতের মাল থেকে কিছু বলা কিছু কওয়া ছাড়াই কিছু সম্পদ নিয়ে সে পলায়ন করা শুরু করলো। আমি তাকে ধরলাম এবং বললাম, লাউরুফা আন্নাকা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তুমি কে, কেন এই যাকাতের মালগুলাকে চুরি করে নিয়ে যাচ্ছ, কারণটা কি? অবশ্যই অবশ্যই আমি তোমাকে রসুলের দরবারে হাজির করব, উপস্থিত করব। এবার সেই যুবক বলতেছে আবু হুরায়রাকে, আমি অত্যন্ত অসহায় দরিদ্র একজন মানুষ, আমার ছেলে সন্তান না খেয়ে রয়েছে, আমি নিরুপায় হয়ে এই সম্পদগুলা চুরি করতে এসেছি, সুতরাং আমাকে রসুলের দরবারে বিচারে কাঠগড়ায় না দাঁড়াইয়া আপনি আমাকে ছেড়ে দেন, আমি আর কালকে আসবো না। আবু হুরায়রা দিলে দয়া লাগলো যে অত্যন্ত গরিব মানুষ, অসহায় মানুষ, কিছু মাল চুরি করেছে, অল্প মাল চুরি করেছে, আমি তাকে ছেড়ে দিলাম। পরের দিন রসুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে বললাম, ইয়া রাসূলুল্লাহ, রসুল সাল্লাম বললেন, তোমার সেই রাতের সাহেবের অবস্থা কি? আমি বললাম, কার কথা বলছেন? রসুল বললেন, তুমি যে কালকে রাতে এক যুবককে ছেড়ে দিয়েছিলে, সে তার কি অবস্থা? বলে কি, ইয়া রাসূলুল্লাহ, সে তো আমার কাছে কাকতি মিনতি করেছে, আমার হৃদয়ে দয়া এসেছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে আগামীকাল আবার আসবে।
পরের দিন রাত্রে, রাত যখন গভীর হলো, আবু হুরায়রা দেখলেন সেই যুবক আবার আসছে, এসে সেই যাকাতের মাল থেকে কিছু সম্পদ নিয়ে পলায়ন করছে। আবু হুরায়রা আবার তাকে ধরলেন, বললেন, আজকে তোমাকে ছাড়বো না, অবশ্যই আমি তোমাকে রাসূলুল্লাহর দরবারে উপস্থিত করব। সেই লোকটি আবার বলছে, কাকতি মিনতি করছে, কোর জোর করে বলছে, আজকের মতো আমার মাফ করে দেন, আমি এই নিজ ইচ্ছায় চুরি করতে আসি নাই, আমার পরিবার খুব অভাবের মধ্যে রয়েছে, আমি খুব অসহায়। আবারও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার দিলের মধ্যে দয়া আসলো, দয়ার উদ্রূপ হলো, সে তাকে আবার ছেড়ে দিলেন। পরের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার তাকে আবু হুরায়রাকে জিজ্ঞাসা করলেন, তোমার সাহেবের খবর কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তাকে আজকে আপনার দরবারে উপস্থিত করতাম, এই দৃঢ় প্রণ করেছিলাম, কিন্তু আমি যখন তাকে ধরলাম সে আমাকে এমনভাবে আকুতি মিকুতি করলো, এমনভাবে তার অসহায়ত্ব প্রকাশ করলো, আমি আবু হুরায়রার দিলের মধ্যে দয়া চলে এসেছে, আমি তাকে আবার পুনরায় ছেড়ে দিয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তুমি তাকে ছেড়ে দিয়েছ, খেয়াল করবে কালকে আবার সে তোমার কাছে আসবে। তৃতীয় দিন ঠিক তেমনি ভাবে সেই যুবক, সেই মানুষটি আবার যাকাতের মাল চুরি করার জন্য এসেছে। যাকাতের মাল যখন নিবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজকে তাকে শক্ত করে ধরেছে। আজকে বলছে, আজকে তুমি যতই কাকুতি মিনতি করো না কেন, আজকে আর তোমাকে আমি ছাড়বো না, অবশ্যই আমি তোমাকে রসুলের দরবারে উপস্থিত করবই। কারণ একদিন নয়, দুই দিন নয়, দুই দিন তুমি আজকে তিন দিন হয়ে গেল তুমি এই যাকাতের মাল চুরি করার জন্য আসছো, তোমাকে আর ছাড়া যাবে না। তখন এই লোকটি বলছে, আল্লাহ সাহাবী, আমি কি তোমাকে একটা আমল বাতলায় দিব? এমন একটা আমল বাতলায় দিব যে আমল যদি তুমি করো তাহলে আল্লাহ পাক তোমাকে অনেক বড় প্রতিদান দান করবে, আল্লাহ পাক সর্বপ্রকার অনিষ্ট থেকে তোমাকে হেফাজত করবে। আবু হুরায়রা এই কথা শোনার পর চোখ বড় বড় করে তার দিকে তাকাইছে। কি বলে লোক, কি এমন আমল? কেন সাহাবে কেরাম ছিলেন সামিয়ানা ওয়া আতানা, তারা ছিল জান্নাত কামায়ের জন্য পাগল পাড়া। তারা যখন আমলের কথা শুনে সমস্ত কাজ ফেলে দিয়ে তারা সেই কোন আমল রয়েছে সেটা আমাকে বলে দিন, যে আমল দ্বারা আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, যে আমল দ্বারা আমি রসুলের সন্তুষ্টি অর্জন করব, যে আমল দ্বারা আমি জান্নাত অর্জন করব। তখন যারা আমলের কথা শুনে, আমলের কথা শোনার পরে তাদের আর দুনিয়ার অন্য কোনো চিন্তা থাকে না। আজকে আমাদের দুনিয়ার ভিতরে কি, আমলের কথা শুনলে আমাদের বিরক্ত লাগে, আয় হায় রে, আমল আমল করার সময় কই? সময় নাই। সাহাবায়ে কেরাম সামি'না ওয়া আতা'না, যেই মুহূর্তে যেই আদেশ এসেছে সাথে সাথে সেই আদেশ পালন করার জন্য তারা সদা সর্বদা প্রস্তুত রয়েছে। একটা উদাহরণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় হিজরত করার পর ষোলো থেকে সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা করে আল্লাহ রসুল এবং সাহাবারা নামাজ পড়েছেন। কিন্তু রসুলের তামান্না ছিল যে বাইতুল মুকাদ্দাস নয়, আমাদের কেবলা যদি বাইতুল্লাহর দিকে হয় এটা হয়তো ভালো হইতো। বাইতুল্লাহ দিকে একটা টান মহাব্বত ছিল। এই তামান্না আল্লাহ পাক দেখলেন যে কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ পাক বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি আপনার মনে তামান্না যে আপনাকে কেবলা করে দাও বাইতুল্লাহর দিকে, এই জন্য আপনি বারবার আকাশের পানে চান। এই জন্য আমি রব্বুল আলামিন আপনি যেই কেবলার দিকে সন্তুষ্ট ছিলেন সেই কেবলার দিকে আপনাকে কেবলা ঘুরাইয়া দিলাম। সুবহানাল্লাহ বলেন। কেবলা যখন ঘুরে গেল, এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আসরের নামাজ আদায় করলেন বাইতুল্লাহ দিকে কেবলা করে। সেই সময় কিন্তু বাইতুল মুকাদ্দাস কেবলা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ শেষ করে সাহাবী মসজিদ থেকে বের হয়ে গেলেন, পাশে এক মসজিদে মহল্লা মহল্লার মধ্যে দেখলেন তারা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে এরকম নামাজ আদায় করছে। ওই নামাজের মাঝখানে ওই সাহাবী ঘোষণা করলেন, ও মুসল্লিন কেরাম শুনেন, আজকে আমি বাইতুল মুকাদ্দাসকে নয় বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই আসরের নামাজ বাইতুল্লাহর দিকে আমি নামাজ আদায় করে এসেছি। সুবহানাল্লাহ। এখন আর বাইতুল মুকাদ্দাস কেবলা নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমি এখন আসরের নামাজ বাইতুল্লাহর দিকে কেবলা করে নামাজ আদায় করেছি। আল্লাহ পাক বাইতুল্লাহর দিকে কেবলা ঘুরাইয়ে দিয়েছেন, আদেশ করে দিয়েছেন। এই কথা শোনার সাথে সাথে সাহাবায়ে কেরামের মনে এটা আসে নাই, যেহেতু বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ শুরু করে দিয়েছি, আজকে এখানে এই নামাজটা শেষ করি, মাগরিব থেকে আমরা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করব। হাদিসে পাকের আছে এরকম তারা করে নাই। এই আওয়াজ শোনার সাথে সাথে যখনই বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলাকে পরিবর্তন করে দিয়েছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসরের নামাজ বাইতুল্লাহর দিকে ফিরে পড়েছি, ওই নামাজের মাঝখানে সমস্ত সাহাবারা বাইতুল্লাহর দিকে ঘুরে গেছে। সুবহানাল্লাহ। এই ছিল মানার মাদ্দা, কোনো বিলম্ব নাই। আদেশ আসছে সামি'না ওয়া আতানা, শুনছি সাথে সাথে আমল। সাহাবায়ে কেরাম উদ্রেক ছিল এটা। তো আবু হুরায়রা যখন শুনলেন ওই লোকটি বলতেছে আমি তোমাকে একটা আমল বাতলায় দিব যেটা অনেক প্রতিদান দিবে, সমস্ত বিপদ থেকে তুমি হেফাজত করবে। তখন আবু হুরায়রা তাকে ছেড়ে দিয়ে বললেন তাড়াতাড়ি বলো সে আমলটা কি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আমলটা শোনার জন্য ব্যস্ত হয়ে গেলেন। তখন ওই লোকটা বলেন, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা ফাকরা আয়াতাল কুরসি লান ইয়াজালা মাআকা মিনাল্লাহি হাফিযুন ওয়া লা ইয়াকরাবুকা শাইতানুন হাত্তা তুসবিহা। ওই লোকটা বললেন, ইদা আওয়াইতা ইলা ফিরাশিকা, যখন তুমি ঘুমানোর জন্য তোমার বিছানায় যাবে, বিছানা যাওয়ার সময় ঘুমানোর পূর্বে তুমি ফাকরা আয়াতাল কুরসি, আয়াতাল কুরসি তেলাওয়াত করবে, তাহলে দেখবে লা ইয়াজালা মাআকা মিনাল্লাহি হাফিজুন, আল্লাহ পাক তোমাকে সারা রাত্র নিরাপত্তা দেওয়ার জন্য তোমার জন্য একজন বডিগার্ড ফেরেশতা নিযুক্ত করে দিবে। সুবহানাল্লাহ। ওয়ালা ইয়াকরাবুকা শাইতানুন হাত্তা তুসবিহা, এবং সারা রাত্র কোনো শয়তান তোমার নিকটবর্তী হইতে পারবে না। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি যদি কেউ শোয়ার আগে তেলাওয়াত করে তাহলে আল্লাহ পাক বলতেছেন সারা রাত্র তাকে হেফাজত করার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তাকে নিযুক্ত করা দেবে এবং সে শয়তান, শয়তান থেকে ইবলিস শয়তান থেকে সর্বপ্রকার খারাপই থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল পর্যন্ত তাকে হেফাজত করবেন এবং শয়তান তার নিকটবর্তী হইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই আমল শোনার পর হযরত আবু হুরায়রা সে লোকটিকে ছেড়ে দিলাম। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে গিয়ে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিজ্ঞাসা করলেন, তোমার সাহেবের খবর কি, তোমার সাথীর খবর কি, রাত্রে যার সাথে তুমি কথোপকথন করতে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা বললেন, আজকে তো আমি তাকে উপস্থিত করতামই, কিন্তু সে আমাকে এমন একটা আমল বাতলায় দিছে যে আমলটা শোনার পর আমি তাকে ছেড়ে দিয়েছি। এখন আপনার কাছে জানতে চাই, সে আমাকে বলছে আমি যদি যখন বিছানায় যাব তখন যদি আয়াতুল কুরসি পাঠ করি, সারা রাত্রে হেফাজতের জন্য আল্লাহ পাক আমার জন্য ফেরেশতা নিযুক্ত করে দিবেন এবং শয়তান থেকে আমাকে সকাল পর্যন্ত হেফাজত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদাকাকা ওয়া হুয়া কাযিবুন যাকা শাইতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ সে অবশ্যই সত্য বলেছে, ওয়া হুয়া কাযিবুন, যদিও সে একজন মিথ্যাবাদী, যাকা শাইতানুন, সে হলো শয়তান, সে ছিল ইবলিস শয়তান।
কিন্তু এই ফজিলত, আয়াতুল কুরসির ফজিলত এই শয়তানের মাধ্যমে জানে, সে মিথ্যা বলে, সে কখনো সত্য বলে না। মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য সে আল্লাহ বলা উগবিয়ান্নাহুম আজমাইন শপথ করে বলছে অবশ্যই আদম সন্তানকে জাহান্নামে নিয়ে ছাড়বো। সেই শয়তান যখন এত মিথ্যাবাদী, জাহান্নামে নিয়ে যাওয়ার আদম শয়তানকে সে উঠে পড়ে লেগেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে অত মিথ্যাবাদী হলেও এই যে আমলটা শিক্ষা দিয়েছে সেটা সত্য। সুবহানাল্লাহ। তাহলে দেখলেন এই যে একটা ছোট্ট আমল, শুধু আয়াতুল কুরসি তেলাওয়াত করব আর আল্লাহ পাক সারা রাত্রে হেফাজত করবেন, শয়তান থেকে নিরাপত্তা দান করবেন, শুধু সমস্ত প্রকার ওয়াসওয়াসা থেকে, খারাপি থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। এই ছোট্ট একটা আমল, এটা শিখবো কখন, আমলটা করবো কখন? যখন আমি কোরআন জানবো। এই যে কোরআনই না জানি তাহলে আমলগুলা কিভাবে করব? এরকম অসংখ্য আয়াত রয়েছে। গত সপ্তাহে সূরা ফাতিহার কথা বলছি, আজকে আয়াতুল কুরসির কথা বললাম। এভাবে অসংখ্য আয়াত রয়েছে। এভাবে যে এক একটা আয়াত নিয়ে বলতে থাকি তো অনেক সময় চলে যাবে। তো ইনশাল্লাহ আমরা এই বিগত সপ্তাহগুলোতে যে কোরআনের ফজিলত, হ্যাঁ, এই সমস্ত আয়াত হাদিস আলোচনা করছি। ইনশাল্লাহ সামনের সপ্তাহে যদি সুযোগ হয়, কোরআন না শেখার পরিণতি কী, কোরআন না শিখলে যে লস, ক্ষতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কি ভয়াবহ বানিয়ে রেখে গিয়েছেন, সে বিষয়ে ইনশাল্লাহ কিঞ্চিত আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।